সাতটি চক্রের মধ্যে একটি গুরুত্বপূর্ণ চক্র হলো এই হার্ট চক্র। এই হার্ট চক্রের রং গাঢ় সবুজ। তো এই চক্রটিকে আমরা হিল করতে পারি মেডিটেশনের মাধ্যমে। শুধু এই চক্র নয়, আমাদের শরীরের সাতটি চক্রকেই আমরা মেডিটেশনের মাধ্যমে হিল করতে পারি। আমরা যারা রেইকি শিখেছি, রেইকি প্র্যাকটিস করি, আমরা প্রত্যেক দিন মেডিটেশনের মাধ্যমে আমাদের প্রত্যেকটি চক্রকে হিল করে রাখি। এর ফলে আমাদের শারীরিক, মানসিক, অর্থনৈতিক, সামাজিক সমস্ত রকম সমস্যা থেকে আমরা দূরে থাকি। আমরা যে কোনো সমস্যার সমাধান করতে সক্ষম থাকি। আবার অনেকে এই চক্রটিকে হিল করার জন্য পিঙ্ক কোয়ার্টজ ধারণ করে থাকে। তো এই পিঙ্ক কোয়ার্টজ র ফর্মে পাওয়া যায় এবং ব্রেসলেট হিসেবেও পাওয়া যায়। তো আপনারা চাইলে এই পিঙ্ক কোয়ার্টজ ব্যবহার করতে পারেন এবং এটি ব্যবহার করা মানে মার্কেট থেকে কিনে শুধু ধারণ করলেই হবে না, এটাকে নিয়মিত চার্জ করতে হয় এবং প্রোগ্রামিং করতে হয়। তো সেই প্রসেসটা শুধুমাত্র যারা আমার থেকে নিয়ে থাকে তাদেরকেই আমি বলে থাকি। তো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে